নমস্কার। কবি স্বপ্নীল শাকিলের লেখা মা। আমি বলছি আমার মায়ের কথা। তাকে একদিন জিজ্ঞেস করলাম, মা সমুদ্র দেখতে কেমন? আমি সমুদ্র দেখব। মা হাসলেন, অনেকটা হেসেই উত্তর দিলেন, এই যে আমি তোর মা, তোর মাই যেমন। আমি আবার বললাম, তুমি তো আমার মা, তোমাকে তো আমি রোজই দেখি, আমি সমুদ্র দেখব, বলো না মা সমুদ্র কই? মা আবারও হাসলেন, অনেকটা হেসেই উত্তর দিলেন, আরে বোকা, মা শুধু ভালোবাসা হয় না রে, এই যে আমি তোর মা, তোর মাও যে বিশাল এক সমুদ্রই। এরপর থেকে তুই যখন তোর মাকে দেখবি, তুই তোর মায়ের দু চোখটাও একবার দেখিস, দেখবি সমুদ্র সে তোর মায়ের দু চোখেই। এরপর থেকে সুযোগ পেলেই আমি আমার মায়ের দু চোখ দেখেছি। এই ধরুন, আমার জন্য ইদের কোনো নতুন জামা নেই, অথবা ধরুন বাবার গায়ে পুরানো জামাটার পকেটেও আমার জন্য ইদের নতুন জামা কিনবার কোনো পয়সা নেই, সেবারও শুধু আমি আমার মায়ের দু চোখ দেখেছি। তারপর ধরুন হঠাৎ আপনি আমাদের ঘরে এলেন, ঘরে তখন চাল ডাল মরিচ লবণ শাকসবজি, মানে আপনাকে মা রান্না করে যে খাওয়াবে তার জন্য যা যা লাগবে, অথবা ধরুন আমরাই কয়েকদিন ধরে না খেয়ে আছি, তবুও আপনাকেই বলছি আপনি কিছু খাবেন, কিছু খেয়ে যান। সেবারও শুধু আমি আমার মায়ের দু চোখ দেখেছি। তারপর থেকে আমি আর কোনোদিন মায়ের কাছে সমুদ্র দেখব বলে বায়না ধরিনি। মা মূলত তার চোখেই আমার প্রথম সমুদ্র চেনা। নমস্কার।